হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি, আর সেটা হলো আর টাংরা মাছের ঝাল। তো চলো কী কী উপকরণ লাগছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো লাগছে ফুলকপি, লাগছে বিনস, লাগছে মটরশুঁটি, লাগছে পেঁয়াজ কালি, লাগছে টমেটো লাগছে, আর আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি। তো আর লাগছে এই যে দেখো আর ট্যাংরা মাছ তো লাগছে, আর আমি এটা ভাজতে দিয়েছি নুন হলদি মাখিয়ে। আর এই যে দেখো ফুলকপিটা আমি এক হালকা গরম জলে ভিজিয়ে রাখছি। আগে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর আমি গরম জলে ভিজিয়ে নিচ্ছি, কারণ ফুলকপিতে প্রচুর সার থাকে, যার জন্য বাচ্চারা খাবে, যার জন্য একটু গরম জলে ভালো করে ধুয়ে নেওয়ার জন্যই আমি ভিজিয়ে রেখেছি। আর এই যে দেখো কড়াতে তেল গরম হয়ে গেছে, আর ফুলকপিটাকে আমি ভাজতে দিয়েছি। আর এদিকে দেখো আর ট্যাংরা মাছটা আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার ফুলকপিও ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে নামিয়ে রাখবো। এ দেখো মাছ ভাজাটা আমি নামিয়ে রেখেছি। মাছটা ভাজার সময় তোমরা কিন্তু অবশ্যই ঢেকে ঢেকে ভাজবে, কারণ আর ট্যাংরা মাছ প্রচুর পরিমাণে ফাটে, যার জন্য ঢেকে ঢেকেই ভাজাই ভালো। তো দেখো এইদিকে আমি কড়ার তেল বসিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়েছি, এরপর পেঁয়াজ কুচানো, তারপর টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপর আমি বাকি উপকরণগুলো একে একে দেবো। এই যে দেখো পেঁয়াজ কালিটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। এই যে দেখো আমি রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি আদা জিরে একসাথে করে বেটে রাখা এটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এরপর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা আমি কাঁচা লঙ্কায় বেশিটাই ব্যবহার করেছি। এরপর আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি লম্বা লম্বা করে কেটে রাখা বিনস এটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর বাকি সবজিটা আমি দিয়ে দেবো। এই যে দেখো লম্বা লম্বা করে কেটে রাখা আলু এটা আমি দিয়ে দিলাম, একটু লবণ দিলাম, যে যেমন লবণ খাও তোমরা সেইভাবে ব্যবহার করতে পারো। তো এখানে আমি 2 চামচ হলুদ দিয়ে দিলাম দেখো, আর এখানে 1 চামচ আমি লঙ্কা গুঁড়ো দিলাম, তাও আমি পুরোটাই দিইনি, যেহেতু বাচ্চারা খাবে, যা একটু কালার হওয়ার জন্য লঙ্কা গুঁড়োটা দিলাম। এরপর আমি ভেজে রাখা ফুলকপিটা আমি দিয়ে দেবো একটু নাড়াচাড়া করে। এই যে দেখো আমি ফুলকপিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে ভালো করে মিক্সিং হয়ে যায় মশলাটা। দেখো সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে এবারে আমি জল ঢেলে দেবো। এখানে আমি গরম জল ব্যবহার করেছি, তোমরা সবাই পারলে গরম জলেই দিও, টেস্টটা ভালো হওয়ার জন্য। এই যে দেখো জল ঢেলে দিলাম, আর একটু জল দেবো, যেহেতু জলের পরিমাণ একটু কম হয়েছে সেই জন্য আর একটু জল দিয়ে দেবো। এই যে দেখো আমি আর একটু জল দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করেই আমি এটাকে ঢেকে দেবো 10 থেকে 15 মিনিট।
দেখো বন্ধুরা, আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখো আমার টাইম হয়ে গেছে, আমি এবার ঢাকা খুলে নিচ্ছি। আর এই যে দেখো কত সুন্দর কালার চলে এসছে। এর মধ্যে আমি ভেজে রাখা মাছটা এবারে দিয়ে দেব। তো চলো ঝটপট মাছটা দিয়ে দিই, দিয়ে আবার এটাকে আমি ঢেকে রাখবো। যে দেখো মোটামুটি হাফ সিদ্ধ হয়ে এসছে। এবার আমি মাছটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে আবার 5-6 মিনিট ঢেকে রাখবো, যাতে মাছটাও সিদ্ধ হয়ে যায়। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি ঢাকা অবস্থায় তো দেখাইনি, ঢাকা খোলাটাই তোমাদের সাথে শেয়ার করেছি, ঢাকা অবস্থায় তোমাদের সাথে ভিডিওটা করা হয়নি। এই যে দেখো, মানে আমি মাছটা ঢাকার আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, আবার মাছটা নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েই নামাবো, টেস্টটা ভালো হওয়ার জন্য। এই যে দেখো হয়ে গেছে, আর আমি ঢাকা খুলেও নিয়েছি। এই যে দেখো কত সুন্দর কালার চলে এসছে। আমি এবার এটাকে নামিয়ে ফেলবো। তো চলো নামানোর আগে একবার ধনেপাতা আর একবার ছড়িয়ে দিই। এই যে দেখো ধনেপাতা দিয়ে দিলাম। যে দেখো কত সুন্দর কালার চলে এসছে, আর দেখে তো আমার খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আবার আরেকদিন আসবো নতুন একটা রেসিপি নিয়ে। তো যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই লাইক শেয়ার করে দিও। তো ঠিক আছে, আজকের মতন এখানেই টাটা। আবার নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসবো। বাই বাই বন্ধুরা।